তোমরা যারা সাচ্চা বাবার ভক্ত তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, প্রথম থেকে লাস্ট অব্দি ব্লগটা দেখার জন্য।
তোমরা গাইস দেখতে পাচ্ছ এম এম এস মা মনসা সাউন্ড।
কি আর বলবো, লাইফটা লাল হয়ে গেল, পাকা বেল হয়ে গেল।
সত্যি
কি বন্ধুরা ভালো না চলে এসছো? আর চলে যখন আসছো তোমাদেরকে বলবো আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে বন্ধুরা। তো ভিডিওটা যখন স্পেশাল, তো আমার লুকটা তো স্পেশাল হওয়া দরকার নাকি? তো তোমরা কাউন্ট করো ওয়ান টু থ্রি।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ নতুন লুকে আমি চলে এসেছি, আর আমার লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের গ্রামে আজকে হচ্ছে জল ঢালা, তো জল ঢালাতে আমরা একটা স্পেশাল সাউন্ডকে নিয়ে চলে এসেছি, আর কি সাউন্ডকে নিয়ে চলে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা গাইস দেখতে পাচ্ছ এম এম এস মা মনসা সাউন্ড, আর নিচে আছে দুটো ফোরটি বক্স, আর উপরে টু এর করে যে জেবিএল স্টারের বক্সগুলো, এ সাইডে চংগুলো রাখা আছে, চংগুলো এখনো বাঁধা হয় না। আর উপরে যাচ্ছি কি কি অ্যাম্পলিফায়ার দিয়ে এই পুরো টোটাল সেটআপটাকে বাজানো হচ্ছে সেই অ্যাম্পলিফায়ার সেকশনে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো উপরে উঠছি।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ সব কিন্তু স্ট্রেঞ্জারের অ্যাম্পলিফায়ার দিয়েই পুরো মেশিন সেট আপটা বানানো হয়েছে। আর এই সাইডে রাখা আছে একটা বারো কেবির জেনারেটার। বন্ধুরা এই পুরো সেট আপটাকে পাওয়ার দিচ্ছে বারো কেবির জেনারেটার দিয়েই। আর ওই সাইডে অপারেটর দাদা বসে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। নিচে দেখতে পাচ্ছ দুটো টুকে আছে, আর ওই সাইডে হাজারের দুটো আছে, আর এটা পাঁচশো তোমরা দেখতে পাচ্ছ চং চালানোর জন্য। এবারে চলো সাউন্ডটা আমরা ফটাফট শুনে নিই।
তো বন্ধুরা তোমাদেরকে সাউন্ড সিস্টেমটা আমি দেখালাম। বন্ধুরা আজকের ভিডিওটা খুবই স্পেশাল একটা ভিডিও হতে চলেছে বন্ধুরা, আর যারা যারা বাবার ভক্ত আছো তোমাদেরকে বলো প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই ভিডিওটা দেখবে, আর যদি ভিডিওটা স্কিপ করে দাও বাবা এমন দিয়ে দেবে পাপ, ঘরে ঢুকে যাবে সাপ, বুঝতে পারছো না? তো বন্ধুরা আমাদের ওই সাইডে দেখতে পাচ্ছ আমাদের সেট আপের গাড়িটা, আর ওই সাইডে আমাদের আছে বাবার মন্দির, বাবার মন্দিরও তোমাদেরকে নিয়ে যাব। আর সেট আপটা এখন ফুল টু বাজছে, এখনো কেউ পৌঁছায় নাই বন্ধুরা, সবাই পৌঁছে যাবে। আর কোথায় আমরা জল আনতে যাবো সেটাও তোমাদেরকে দেখাবো, সেই জন্য বলছি তোমাদেরকে ভিডিওটা একদমই স্কিপ করবে না বন্ধুরা, স্কিপ করলে তোমরা ফুল টু এনজয়টা পাবে না। আর বাবার ভক্ত তো সবাই নাকি, চলো দেখতে থাকো আর এনজয় নিতে থাকো বন্ধুরা, চলো।
বন্ধুরা আমরা বিরাই পড়েছি জল আনতে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই সাইডে আমরা ছেলেরা, আর ওইদিকে মেয়েরা, আর আগে দিকে দেখতে পাচ্ছ বক্সার গাড়ি। আর তোমরা দেখতে থাকো, ফুল টু এনজয় পাবে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ পাঁচ গেলে সব আমাদের রাখা আছে, আর সব পার্টি গেলা ফুল মুডে চলে এসেছে। আমরা জল আনতে যাচ্ছি, তো তোর কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে না? হ্যাঁ রে, তো বাবার কাছে তুই কি চাইবি? হ্যাঁ রে বল, হ্যাঁ রে বল, বলা যাবে না? বলে দিয়েছে পাড়ায় পাড়ায় প্যান্ডেল, আর বাবা করছে কিটা রে? বলছে বাঁচে আছে যতদিন বাবার ভক্ত ততদিন। তো বন্ধুরা আমরা ঘাটে পৌঁছে গেছি, যেখান থেকে আমরা জল তুলবো। তোমরা দেখতে পাচ্ছ সব লাইন দিয়ে যাচ্ছে, আর ঘাটটাকে প্রতিষ্ঠা করা হবে, তারপর আমরা ওইখান থেকে জল তুলবো সবাই। কিছু বল কিরে, কিছু বল,
কি বলো বল,
বল বম,
ওই,
তুই কিছু বল।
কি আর বলবো, লাইফটা লাল গেল, পাকা বেল হয়ে গেল, বহুত কষ্ট।
সত্যি? তো আমরা এখন জল নিতে ঢুকে পড়ছি। তো বন্ধুরা আমরা জল নিয়ে কিন্তু বিরাই পড়েছি, দেখতে পাচ্ছ তোমরা আমরা হাঁটিয়ে যাচ্ছি। আর এটাই আমাদের বাঁকটা, এটা আমাদের বাঁকটা। এই কেমন লাগছে ভাই? কেমন লাগছে রে? তো আমরা বিরাই পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ সামনে আছে ওরা, আমরা একটু পিছনে, আমরা পরে জল তুলেছি বলে আমরা পিছনে হয়ে গেছি। আর আগে দিকে সামনের গাড়িটা, আগে দিকে আমরা তো আমরা তো ফটাফট পৌঁছে যাবো। বাবা যদি সাথে থাকে ভয় কিসে? দেখো তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, মেয়েদের যদি চক্করে পড়ো তাহলে খাবে সাজা, আর বাবা টানলে পাবে মজা।
বম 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 ভোলে ভোলে।
আমরা হাঁটতে হাঁটতে প্রায় অনেকটাই পৌঁছে গেছি, আর বাদ বাকি সবাই হাঁটছে। এটা হচ্ছে আমাদের বাঁক। এটা হচ্ছে একটা কলসি, ঘড়িটা পড়ে যাবে, ঠিক কর ঘড়িটা, ঠিক কর ঘড়িটা, ঠিক কর ঘড়ি ঠিক কর। আর কিছুটা হাঁটলে আমরা বাবার মন্দিরে জল নিয়ে পৌঁছে যাবো বন্ধুরা। আর অনেকে আগে গেছে, আমরা একটু আস্তে আস্তে যাচ্ছি, কারণ আমাদের তোমরা দেখতে পাচ্ছ পার্টিগুলাকে।
জয় জয় শিব শম্ভু।
তো ডাইরেক্ট মন্দিরে যাবো আর জল ঢালাটা তোমাদেরকে দেখাবো। ব্লক নাই তো অনেকটাই লম্বা হয়ে যাবে, বুঝলে না? চলো কাটিয়ে দিয়েছি এখানে। আর একটু বাকি আছে, পৌঁছে গেছি আমরা। আর দু তিন পা হাঁটলেই পৌঁছে যাব। বাবার মন্দিরটা এখান থেকে দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ না? ওই দেখো সামনেটায়। এই যে আমরা পুরা ফুলটু মুডে আছি, পুরা একদম জ্বালিয়ে দেবো একদম। আর বাবা আছে সাথে, তো ভয় কিসের নাকি রে? হ্যাঁ,
খিদা পাইলে বিস্কুট দেয় খাতে,
হুম, বাবা যদি থাকে পাশে, খিদা পাইলে কি দিবে?
বিস্কুট।
বিস্কুট দিবে। ও ভাবলো। তো পৌঁছে যাচ্ছি, সবাই আস্তে আস্তে যাচ্ছে এখন মন্দিরের দিকে, আর জল ঢালবে।
জানি না। জানি না।
বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। তুমি যদি সাচ্চা বাবার ভক্ত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা অলে প্রেস করে দিবে বন্ধুরা, তুমি সাচ্চা বাবার ভক্ত হয়ে থাকো তো। চলো বন্ধুরা, দেখা হবে তোমার সাথে পরে আরও। ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। Okay, bye, tata.